নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনে আরও একটি নতুন রেসিপির সঙ্গে সকলকে welcome. আজকে আবারও একটি এই গরমের উপযুক্ত হালকা সবজির তরকারি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু গরমের দিনে খেলে পেটকেও যেমন ঠান্ডা রাখবে, তেমন কিন্তু শরীরও অনেক ঠান্ডা থাকবে। আজকে করব চাল কুমড়ো দিয়ে মাছের ডিমের একটা রেসিপি। খুব সহজ, খুব সাধারণ একটা ঘরোয়া রান্না। এই রান্নাটা দেখার জন্য সকল বন্ধুদেরকে অনুরোধ করব শুরু থেকে দেখার জন্য। ভিডিও দেখার শুরুতে একটা লাইক অবশ্যই দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, তাহলে কিন্তু আমারও ভালো লাগবে ভিডিওগুলো করতে। এরপরে কিন্তু আলুর পাশাপাশি আমি চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়ো এবং আলুটাকে আমি দুটো একই রকম সাইজে কেটে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি এই রেসিপিটা করে নেওয়ার জন্য মাছের ডিম। তোমরা চাইলে এখানে মাছও ব্যবহার করতে পারো, কিন্তু মাছের ডিমটা দিয়ে করলে বেশি ভালো লাগবে খেতে। তো এখানে আমি মাছের ডিমটা এবার একটু মেখে নেব। মাছের ডিমের বড়া যেহেতু তৈরি করব প্রথমে, মাছের ডিমের বড়া তৈরি করে নেওয়ার জন্য প্রথমে পেঁয়াজের মধ্যে আমি মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু খুব অল্প কিছু উপকরণ আমি এখানে ব্যবহার করব। একটু হলুদ গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ, হলুদ আর পেঁয়াজটা দিয়ে কিন্তু মাছের ডিমটা আমি ভালো করে চটকে চটকে মাখিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে পারো, যেমন লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো, এগুলো ব্যবহার করতে পারো। কিন্তু আমি যেহেতু খুব অল্প মশলায় আজকের রেসিপিটা তৈরি করব, তার জন্য কিন্তু আমি অন্য কোনো কিছুই এর মধ্যে অ্যাড করব না। আর বাড়িতে যদি বাচ্চারা থাকে তাহলে এই রেসিপিটা তারাও খুব ভালোভাবে খেতে পারবে, তার জন্য কিন্তু বেশি মশলা ব্যবহার করব না। এরপরে কড়াইয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে কিন্তু এক এক করে মাছের ডিমের বড়াগুলো তৈরি করার জন্য ছোট ছোট করে আমি দিয়ে দিচ্ছি। এখানে তেলটা কিন্তু আমার পুড়ে যায়নি, এটা হচ্ছে সর্ষে ভাঙানোর পরে দেখবে সব শেষে নিচের যে তেলটা থাকে সেই তেলটার মধ্যে এরকম একটু কিন্তু সর্ষের খোসা জমা হয়, তো সেই কারণে তেলটা একটু কালো লাগতে পারে, কিন্তু তেলটা পুড়ে যায়নি। তো তেলটা ভালোভাবে গরম করে নিয়ে বড়াগুলো ধীরে ধীরে ভেজে নেব। আর বড়া ভাজার সময় খুব সাবধানে কিন্তু বড়াগুলো দিতে হবে, মাছের ডিমটা কিন্তু খুব ফুটে চলে আসে বা চোখে মুখে ছিটে আসে, তার জন্য। এখানে ধীরে ধীরে মাছের ডিমের বড়াগুলো তৈরি করে নিয়েছি। এবার উল্টে দেবো। এখানে লাল লাল করে ভেজে নেব বড়াগুলোকে।
সব বড়াগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার ফোড়নের জন্য আমি এখানে গোটা জিরে এবং তেজপাতা ব্যবহার করব। একটা তেজপাতা আমি দু টুকরো করে নিয়েছি এবং বেশ খানিকটা এখানে জিরে অ্যাড করেছি। জিরে আর তেজপাতাটাকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা করে তারপরে জিরেটা কিন্তু আমি তুলে নেব। আজকের এই রেসিপিতে মশলাটাই হচ্ছে এই জিরে। এই ভাজা জিরের গুঁড়ো দিয়ে অবশ্যই কিন্তু মানে এই রেসিপিটা করবে। গুঁড়ো জিরে আর এই ভাজা জিরের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ থাকে, টেস্টেরও অনেকটা অন্যরকম থাকে। তো তাই আমি বলবো সবসময় চেষ্টা করবে একটু জিরে ভেজে নিয়ে তরকারিতে দেওয়ার জন্য বেটে, তাহলে কিন্তু সেটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু এবং চাল কুমড়োগুলোকে। আলু আর চাল কুমড়োটাকে কিছুক্ষণ ভেজে নেব, আর খুব ভালো করেই ভেজে নেব আলু আর চাল কুমড়োটাকে ধীরে ধীরে। এখানে সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে চাল কুমড়োটাকে খুব সুন্দর করে ভেজে নেব। সব সবজিগুলোকে খুব ভালো করে ভেজে অনেকক্ষণ নিয়েছি। এবার কিন্তু আর ভাজার প্রয়োজন নেই। আর ওদিকে মাছের ডিমের বড়াগুলোও কতটা সুন্দর হয়েছে দেখতে। তো macher dimer bora দিয়ে আজকের রেসিপিটা যেহেতু তৈরি করছি, সেহেতু আলাদা করে মশলা ব্যবহার করব না। এই মাছের ডিমের যে ফ্লেভারটা সেটাই এই রেসিপির মধ্যে বেশি করে রাখবো। তার জন্য কিন্তু এখন সবজিগুলো সুন্দর করে ভেজে নিয়ে এখন ঝোলের জন্য জল অ্যাড করব। চাল কুমড়োটা যেহেতু অনেকটাই নরম একটা সবজি, খুব সহজে রান্না হয়ে যাবে, মানে অল্প সময়ে সেদ্ধ হয়ে যাবে। আর আলুটাও ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তার কারণে এমনি অল্প একটু ঝোল দেবো। আর যেহেতু চাল কুমড়ো খুব হালকা একটা সবজি, বেশি ঝোল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি ঝোলটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে তার মধ্যে চিড়ে রাখা মাত্র দুটো কাঁচা লঙ্কা দিলাম। তোমরা ঝাল যেমন পছন্দ করো অবশ্যই সেই তুলনায় ব্যবহার করবে। সব সবজিগুলো ভালোভাবে ফুটে এসেছে, ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি সবজিগুলোকে। এবার একে একে ভেজে তুলে রাখা মাছের ডিমগুলো অ্যাড করলাম। মাছের ডিমটা দিয়ে আমি অনেকক্ষণ ফোটাবো সবজিটাকে, তাহলে মাছের ডিমটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর অনেকটা সফট হয়ে যাবে। এবার কিন্তু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পালা। দেখো কতটা ঝোল কিন্তু টেনে নিয়েছে। এবার আমি দু তিনটে আলু একটুখানি খুন্তির সাহায্যে থেতো করে দিয়ে দেবো, তাতে করে ঝোলটা একটু গাঢ় হবে। একটু গামাখা ঝোল রাখবো এই রেসিপিটার জন্য।
সব শেষে এখানে ভেজে তুলে রাখা যে জিরে আর তেজপাতা সেটাকে গুঁড়ো করে নিয়েছি, মানে বেটে নিয়েছি। তেজপাতাগুলোকে পুরো বাটিনি, আধো আধো করে বেটে নিয়েছি। তো সব বাটা মশলাটা অ্যাড করে দিলাম। এবার কিন্তু আর এক দু মিনিট রান্না করব। আর অবশ্যই তোমরা এই জিরে বাটাটা যখন দেবে তখন কিন্তু একটু দিয়ে বেশিক্ষণ রান্না করে নেবে না, যেহেতু আগে থেকেই ভাজা আছে, অল্প একটু করে নিয়ে কিন্তু নামিয়ে নেবে। তো এবার কিন্তু ঝোলটা ফুটিয়ে নিলে আমার আজকের রেসিপি সম্পূর্ণ রেডি। তো আজকের আমার এই সিম্পল ঘরোয়া সুন্দর একটা রেসিপি, যেটা কিনা এই গরমের জন্য একদম উপযুক্ত। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে ভুলো না। আমার এই সিম্পল সাধারণ ঘরোয়া রান্না যদি কোনো বন্ধুর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী রেসিপি নিয়ে। আজকের মতো এই রেসিপি নিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।